ঠাকুরবাড়ির ফ্যাশন এই বিষয় নিয়ে আজ কি কথা হবে, কে আছেন আমাদের সঙ্গে সেসব কিছু বলবো না, বরং তার চিরচেনা কণ্ঠস্বরটি আগে আপনাদের শোনাই।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারে ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই আপনাদের কাছে একেবারে পরিষ্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে বাঙালির চিরকালের চিরচেনা সেই কণ্ঠস্বরটি, কখনো যিনি প্রবাদ প্রতিম একজন বাচিক শিল্পী, কখনো অভিনেত্রী, আবার কখনো নানান সমাজসেবামূলক কাজে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের মেজ দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং জ্ঞানদানন্দিনী দেবীর প্রপৌত্রবধূ, প্রপৌত্র সুনন্দ ঠাকুরের স্ত্রী প্রণতি ঠাকুর। দিদি, আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই।
আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে আসতে পেরে।
আজকে আমরা কথা বলবো ঠাকুরবাড়ির সাজগোজ নিয়ে, আর আমাদের সঙ্গে এই মুহূর্তে ঠাকুরবাড়ির প্রতিনিধি প্রণতি ঠাকুর।
হুম হুম
খুব স্বাভাবিকভাবেই আপনার কাছে যেটা জানতে ইচ্ছে করে সেটা হচ্ছে, ঠাকুরবাড়ির মানুষেরা সময়ের থেকে তো অনেকখানি এগিয়েছিলেন প্রতিটা ক্ষেত্রে, শিল্প, সাহিত্য, সংস্কৃতি সমস্ত ক্ষেত্রে।
হুম হুম
সেটা কি পোশাক বা সাজগোজের ক্ষেত্রেও তাই ছিলেন?
না, একেবারেই ছিল না।
আচ্ছা।
হ্যাঁ, তার কারণ সেই সময় অন্দরমহলে নারীরা যেরকমভাবে পোশাক পরতেন, শাড়ি পরতেন, তখন তো ব্লাউজ বা সেমিজ পরার কোনো প্রচলন ছিল না, কোনো প্রচলন ছিল না।
চল ছিল না, হুম।
ফলে তারা কিন্তু সেভাবেই থাকতেন। হুম, অন্যান্য দিকে তারা অনেক এগিয়ে গেছিলেন তাদের চিন্তা ভাবনায়, কিন্তু এই ব্যাপারটাতে কিন্তু নয়, একেবারেই নয়।
আচ্ছা আচ্ছা, এটার সূচনাটা কবে থেকে হলো?
সূচনা বলতে গেলে একটু আমাদের পেছন ফিরে দেখতে হবে।
হুম
তার আগে বলে নিই যে আমরা সাধারণত যে ছবিগুলি দেখি বিভিন্ন বইতে, পত্রপত্রিকায়, আমি মূলত জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নিয়েই কিন্তু কথা বলবো।
হুম
তার কারণ আমি জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সঙ্গেই তো আমার সম্পর্কটা বিবাহ সূত্রে।
হুম হুম হ্যাঁ।
জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কোনো না সাজগোজের কোনো ব্যাপারই ছিল না, মুখে পাউডার পর্যন্ত তারা মাখতেন না।
আচ্ছা আচ্ছা,
যেটা করতেন সেটা হচ্ছে যে খুব রূপটানের একটা চর্চা ছিল।
হ্যাঁ।
হুম, ওই দুধের সর, তার সঙ্গে বেসন বা ডাল বাটা ইত্যাদি, তারপরে স্নানের জলে গোলাপ জল মিশিয়ে স্নান করা, নানাবিধ রূপটান মেয়েদের বা বাড়ির বউদের সেগুলো করতে হতো।
হুম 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 আচ্ছা।
এবং শাশুড়ি মা বা বড় ননদ যারা থাকতেন, বড় যা তারা থাকতেন, তারা হয়তো সেটাতে বেশ উৎসাহ দিতেন।
আচ্ছা।
তবে আমি শুনেছি আমার শ্বশুরমশাই মিহিরেন্দ্রনাথ ঠাকুর, তার পিসিমা হচ্ছেন ইন্দিরা দেবী চৌধুরানী, মানে যার ডাকনাম ছিল বিবি, বিবি দিদি সবাই বলতো।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম
তিনি নাকি কখনোই কোনো রূপটান ব্যবহার করেননি।
আচ্ছা।
তার কারণ তাকে এত সুন্দর শুধু দেখতে ছিল তাই নয়, আর আমরা যেটা এখন খুব একটা ইংরেজি শব্দ ব্যবহার করি কমপ্লেকশন, সে কমপ্লেকশন যা ছিল, মানে আমার মনে হয় কোনো রূপটানই তার প্রয়োজন হতো না, কখনো কিছু ব্যবহার করেননি।
হুম হুম আচ্ছা।
আর অসম্ভব নরম কিন্তু ফিটফাট।
আচ্ছা।
কারণ আমার তো তাকে দেখার সৌভাগ্য হয়নি।
হ্যাঁ।
আমি আমার শ্বশুরমশাই এবং আমার স্বামী, আমার স্বামীকেও উনি খুব স্নেহ করতেন, তার কাছে শুনেছি যে একেবারে পাট পাট করে শাড়ি পরা, যেটা আমরা প্লিট দিয়ে শাড়ি বলি না, পিন করে পরি, সেইভাবে কোথাও এক ইঞ্চি এদিক ওদিক নয়।
হুম হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এবং তার শুধু ওই বহিরঙ্গের সাজ পোশাক নয়, তার ব্যক্তিত্ব, তার কথা বলা, সবটাই একটা অলঙ্কার হয়ে যেত।
হুম না, সেটা কি যে আপনি বলছেন যে ঠাকুর বাড়িতে খুব সাজগোজের একেবারে চল ছিল না, জোড়াসাঁকোর কথা, হ্যাঁ, সেটা কি অতদিন আগে বসে তাদের মধ্যে এই মানসিকতাটা কাজ করতো যে তোমার ব্যক্তিত্ব যেন কখনোই সাজগোজে ঢাকা পড়ে না যায়।
তা আমি জোড়াসাঁকোর কথা বলছি। হুম, সেটা বলবো না, কিন্তু
না, আমি এটা এই কারণেই বললাম যে এই কথাকে প্রাধান্য দিয়েই কি আমি আপনার থেকে এটা শুনতে চাইব যে গগন ঠাকুর যখন তার মেয়ে পূর্ণিমার বিয়ে দেন, তখন তার মেয়ে পূর্ণিমার বিয়ের প্রত্যেকটা গয়নার ডিজাইন তিনি নিজে এঁকে দিয়েছিলেন।
হুম, এবং যাতে সেটি খুব হালকা, ছিমছাম, সুন্দর হয় সেই রকম।
একদম। মানে আমরা এখনকার সময় মেয়েরা যেটা পছন্দ করি যে খুব জ্যাবড়া ভারী গয়না থেকে আমাদের এখন খুব হালকা ছিমছাম গয়নার দিকেই চলটা বেশি।
হুম, হ্যাঁ। আসলে একটা কথা বলি, এই যে ঠাকুরবাড়ির সাজগোজ বা তাদের প্রতিদিনের সাজগোজের একটা ব্যাপার থাকে, আর যখন যে কোনো বাড়িতেই যখন, আর ওই রকম একটি বাড়ি, একান্নবর্তী পরিবার, সেখানে যখন অনুষ্ঠান হয়, সেটা বিবাহ অনুষ্ঠান হতে পারে বা পারিবারিক কোনো অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান তো লেগেই থাকতো।
হুম হুম হুম
নিজেরাই নাটক করছেন, নৃত্যনাট্য করছেন, তখন তো তার একটা আলাদা সাজগোজ থাকতো।
হুম
আর বিশেষ করে আমরা যে ছবি দেখতে অভ্যস্ত বিভিন্ন পত্রপত্রিকায় বা বইতে, যে কাদম্বরী দেবী, নতুন বৌঠান, মৃণালিনী দেবী, এমনকি সারদা দেবী ছাড়া অন্যান্য প্রত্যেকে যে ছবি দেখি সেগুলোই ফ্রিল দেওয়া, গলায় ফ্রিল দেওয়া ব্লাউজ, তা হাতায় হাতে ফ্রিল দেওয়া, যেটা কিন্তু আবার ফিরে আসছে অন্যভাবে।
হুম হুম একদম। হ্যাঁ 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 হুম হুম ফিরে আসছে, ঠিক ঠিক।
আর তারপরে ব্রোচ, হ্যাঁ, আর ব্রোচ ব্যবহার করতেন, আঁচলের দিকে একটা ব্রোচ ব্যবহার করার একটা ব্যাপার ছিল।
ওই নেট নেটের কাজ করা। হ্যাঁ হ্যাঁ
আর মাথায় ছোট্ট ছোট্ট না মুকুট পরতেন বা টিকলি পরতেন।
হ্যাঁ আচ্ছা।
আর দিনের বেলা সোনার গয়না, আর বিকেলের পরে মুক্তোর গয়না।
হ্যাঁ, মুক্তোর গয়না।
হুম, সেটা কিন্তু একেবারে কোনো উপলক্ষতে, এটা দৈনন্দিনতার মধ্যে কখনোই থাকেনি, কিচ্ছু সাজতেন না তারা একেবারে।
আচ্ছা
আমি তো আমার খুড়ি শাশুড়ি মায়ের কাছে এটাও শুনেছি, এবং আমার শাশুড়ি মাও বলেছেন যে তাঁর শাশুড়ি মা অর্থাৎ সুরেন ঠাকুরের স্ত্রী, তাদের সংজ্ঞা দেবী, তিনি বলেছিলেন, শোনো বৌমা, এ বাড়িতে কিন্তু পাউডার মাখার কোনো চল নেই, তোমরা কেন যেন পাউডার মেখো না।
আচ্ছা। হ্যাঁ। ও
হ্যাঁ, আমি অনেক পরে তো আমি এই বাড়িতে এসেছি বউ হয়ে, আমি দেখিনি, কিন্তু আমার ননদরা বলেন, আমার খুড়তুতো ননদ বা যারা বড়, ইভেন আমার খুড়ি শাশুড়ি বলেছিলেন যে জানিস, সেই যে বন্ধ করেছিলাম পাউডার মাখা, একদিনও আর পাউডার মাখিনি, শুধু রুমাল দিয়ে মুখটা মুছে নেওয়া।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিন্তু সঙ্গে রূপটানটা চলতো।
এই রূপটানটা চলতো, সেটা অনেকটা আগে। তারপরে তো ক্রমশ দিন পাল্টেছে, মানুষের ব্যস্ততা বেড়েছে, পরের প্রজন্ম তারা তো বাড়ি থেকে বেরোলেন, কাজ করলেন, শুরু করলেন, তখন বোধহয় আর অত রূপটানের ব্যাপার ছিল না।
হুম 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 হুম
কিন্তু প্রথমে রূপটানের ব্যাপার ছিল।
ছিল।
কিন্তু জোড়াসাঁকো ঠাকুর বাড়ির মেয়েরা কোনোদিনই বেশি সাজ পোশাক করেননি।
দিদি, এই যে আপনি বললেন যে ব্রোচ ব্যবহার করা শাড়িতে, হ্যাঁ, তারপরে ওই শাড়িতে ব্লাউজে লেস লাগানো, হ্যাঁ, ঠাকুরবাড়ির মহিলারা যখন ওই জ্ঞানদানন্দিনী দেবী, স্বর্ণকুমারী দেবীর হাত ধরে শাড়ি পরায় পরিবর্তন আনলেন, তারা যখন ওই ব্রাহ্মিকা শাড়ি পরতেন,
লেসের কাজ, হ্যাঁ। ব্রাহ্মিকা শাড়ি মানে যেহেতু ব্রাহ্ম বাড়ির বাড়ি, আসলে ওটা হলো কি, যেভাবে এটা সত্যেন্দ্রনাথ ঠাকুরই প্রথম কিন্তু এটা শুরু করে, চিন্তাধারাটা কিন্তু পুরুষের মধ্যে।
ব্রাহ্ম বাড়ি, হ্যাঁ হ্যাঁ,
তুমি যেমন একটু আগে বললে না গগনেন্দ্রনাথ ঠাকুরের কথা, সেই রকমই সত্যেন্দ্রনাথ ঠাকুর যখন দ্বিতীয়বার চেষ্টা করে এবার তাঁর স্ত্রীকে জ্ঞানদানন্দিনী দেবীকে বিদেশে নিয়ে যাবার পরিকল্পনা করছেন, তখন তিনি ভাবলেন যে যে বাড়ির মেয়েরা যেভাবে শাড়ি পরে থাকে, এ শাড়ি পরাও যা না পরাও তাই, তাহলে কিছু একটা তো করতে হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম
কারণ একেবারে বাড়ির সে অন্দরমহল থেকে একেবারে বাহির মহলে বেরিয়ে পড়ছেন বাড়ির বউ।
হুম
তিনি একটি পরিকল্পনা করে কোনো একজন ডিজাইনারকে দিয়ে একটা কোনো পোশাক তৈরি করিয়েছিলেন তার স্ত্রী জ্ঞানদানন্দিনীর জন্য।
হুম হুম
তিনি পরেছিলেন বটে, কিন্তু খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেননি।
হুম,
তখন তার মাথায় কিন্তু ওটা ছিল। এবং জ্ঞানদানন্দিনী দেবী অসম্ভব একজন তেজস্বিনী মহিলা ছিলেন, তো তাকে দেখলে হয়তো প্রথমে বোঝা যেত না।
একদম
আর এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, যে কোনো মহিলাই তদানীন্তন, এখনও তো বটে, তদানীন্তন সময় ভারতের প্রথম আইসিএস যার স্বামী, তিনি তো যথেষ্ট একজন গরবিনী, হুম, এবং তার নিজস্ব ব্যক্তিত্ব আছে।
একদম এক্কেবারে তাই, এক্কেবারে,
তিনি যখন বিভিন্ন জায়গায় স্বামীর সঙ্গে ঘুরছেন, ঘুরতে ঘুরতে বোম্বাই শহরে গেলেন, সেখানে উনি লক্ষ্য করলেন যে শাড়ি পরার ধরনটা, হুম, ওই পার্সি থেকে আরম্ভ করে একটি পার্সি পরিবারের সঙ্গে তাদের আলাপ ছিল, যাতায়াত ছিল।
হুম
তারপরে আমরা আজকে ধরো তুমিও শাড়ি পরে এসেছো, আমিও শাড়ি, এই যে শাড়ি পরার স্টাইলটা, এইটা উনি কিন্তু নিজের মাথা থেকে তৈরি করলেন, এইভাবে কারুকে দেখেননি উনি।
হুম হুম, একদম। মানে বাঙালি মেয়েরা এখন যেভাবে শাড়ি পরে, তার জননী জ্ঞানদানন্দিনী দেবী।
এইটাই একদম, হ্যাঁ। এবং শুধু তাই নয়, সবচেয়ে মজার কথা হচ্ছে মেয়েরা এই যে শাড়ি পরবে কিভাবে সেটা শেখানোর জন্যে উনি একটা পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিলেন, মানে উনি শাড়ি পরা শিখিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
হুম, এবং অসম্ভব, এই যেটা বলছিলেন না সময়ের থেকে এগিয়ে থাকা, অনেকটা এগিয়েছিলেন, অনেকটা।
অনেকখানি এগিয়ে, হ্যাঁ।
এবং শুধু বহিরঙ্গের সাজ পোশাক নয়, প্রত্যেকের ভেতরে যা যা প্রতিভা আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করেছিলেন।
জ্ঞানদানন্দিনী দেবীর সঙ্গে যেহেতু স্বর্ণকুমারী দেবীর খুব বন্ধুত্ব ছিল, সেই জন্যে জ্ঞানদানন্দিনী দেবী যখন সেই সময়ের বোম্বাই শহর থেকে কলকাতায় এলেন,
খুব হুম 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 ওইটাই তো বোম্বাই কথাটাই হয়ে গেল বোম্বাই দস্তুর।
হ্যাঁ
শাড়িটা তো ওখান থেকেই উনি ওইভাবে পরা শুরু করলেন, এই স্টাইলটার নামই হয়ে গেল দস্তুর।
হ্যাঁ,
দস্তুর কথাটা মানে কি?
এটাই কি দস্তুর, মানে এটাই কি চলন, এটাই কি চল, সেইভাবেই বোম্বাই দস্তুর।
চল, হ্যাঁ, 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 হ্যাঁ। ওইভাবে তো স্বর্ণকুমারী দেবীও তারপরে ওভাবেই শাড়ি পরা শুরু করলেন।
হ্যাঁ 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 সবাই সবাই সবাই।
এবং শোনা যায় যে প্রথম যখন উনি বোম্বে থেকে এলেন ওই সাজ পোশাকে, তখন বাড়িতেই প্রথম মানে অপছন্দ বা প্রতিবাদ এগুলো তাকে সহ্য করতে হয়েছিল।
হ্যাঁ, অনেক কিছু তাকে সহ্য করতে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ সহ্য করতে হয়েছিল। বিশেষ করে তাঁর শ্বশুর মশাই মোটেই পছন্দ করেননি কালাপানি পেরোনো।
হুম। হ্যাঁ,
হুম, যেহেতু তিনি নীরব প্রতিবাদ করতেন, কখনো শ্বশুরমশাইয়ের মুখের ওপর কিছু বলতেন না, কারণ বাবা মশাইয়ের মুখের ওপরে কথা বলার ক্ষমতা কারুরই ছিল না। কিন্তু তার তার নিজের চলনে, জীবনযাত্রায় তিনি বারবার এটা প্রমাণ করে দিয়েছেন।
কিন্তু দিদি কি না, কিন্তু কি অদ্ভুত বৈপরীত্য, যখন জ্ঞানদানন্দিনী দেবী ওইভাবে শাড়ির ধরন বদলে এলেন তখন মহর্ষি বিরোধিতা করলেন, মানে প্রথম বিরোধিতাটা মহর্ষির থেকেই এসছিল।
হ্যাঁ, হুম হুম পছন্দ হয়নি ওর।
কিন্তু আমরা এই যে আজকের সময় দাঁড়িয়ে ভীষণ ফ্যাশন ডিজাইনিং এর কথা বলি, ইতিহাস ঘাটলে তো বলে যে আমাদের দেশের প্রথম ডিজাইনার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর স্বয়ং।
নিজে নিজে রবিকে যে পোশাক পরিয়ে পাহাড়ে নিয়ে গিয়েছিলেন তার ডিজাইন তো উনি নিজে করেছিলেন।
হ্যাঁ, এবং তখন মহর্ষি সাতান্ন বছর বয়স, যখন রবি ঠাকুরের পৈতে হলো, পৈতের পর বাবার সঙ্গে ন্যাড়া মাথায় কি করে বাড়ির বাইরে বেরোবেন,
হুম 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 <laughs> আর পাগড়ি পরার একটা চলন ছিল এবং গায়ে চাদর, সেটা তো পুরুষের দিক গেল, আমি মহিলাদের কথা বলি।
হ্যাঁ, না আমি বললাম যে কি বৈপরীত্য, মানে নিজে ছক ভেঙে ডিজাইন করে দিলেন।
হ্যাঁ, আসলে আমার মনে হয় এখনো যেটা সমাজ থেকে যায়নি, তখন তো আরো বেশি ছিল, পুরুষতান্ত্রিক মনোভাব। আমি যেটা করব ঠিক আছে, কিন্তু অন্য কেউ করলে বোধহয় একটু কোথাও লাগতো অহংে, পুরুষের অহংে।
হুম, একদম,
আমি শুধু মহর্ষির কথা বলছি না, এমনিতে জোড়াসাঁকো বাড়ির নারীরা একেবারে আটপৌরে যেভাবে শাড়ি পরে না, পিঠে একটা চাবির গোছা আঁচলের খুঁটে বেঁধে এইভাবেই পরতেন, এবং ব্লাউজ সেমিজ কিচ্ছু ছিল না।
হ্যাঁ, হুম হুম, ছিল না, হ্যাঁ,
এক এগুলো সবটাই ইন্ট্রোডিউস করেছিলেন কিন্তু জ্ঞানদানন্দিনী দেবী, এবং সেটা সত্যেন্দ্রনাথের ইচ্ছায়।
প্রশ্রয়টা ছিল ভীষণভাবে।
একদম একদম।
আচ্ছা, এই যে ব্রাহ্মিকা শাড়ি, তার তো আঁচল দিয়ে মাথায় ঘোমটা দেওয়া যেত না, সেই জন্যে তারা টু টু
যেত না, সেই জন্যে না একটা মুকুট মতন, একটা টোপ, মানে কি বলবো, একটা পাগড়ি মতন পরা হতো, আর তার উপরে একটা মুকুট মতন থাকতো, যাতে ওই শাড়ির আঁচলের পরিবর্ত হিসেবে ওটা দেখানো যেত।
একদম একদম, হুম,
সেটা সবসময় কিন্তু আবার নয়, আবার বলছি, যেটা কোনো বিশেষ অনুষ্ঠানের জন্য।
অকেশনালি। আচ্ছা, ঠাকুর বাড়ির পুরুষদের সাজ পোশাকেও আমরা যতখানি পাশ্চাত্যের ছোঁয়া দেখি, ততটা পাশ্চাত্যের ছোঁয়া নারীদের ক্ষেত্রেও ছিল।
পাশ্চাত্যের ছোঁয়া যদি বলো তাহলে আমি বলবো, আমি কিন্তু বেশ কিছু ছবি দেখেছি, ছবি মহিলারা স্লিভলেস ব্লাউজ পরে আছেন, গাউন পরে আছেন।
হুম হুম। আচ্ছা,
আর ঠাকুর বাড়িতে তো অনেক বিদেশের মেয়ে বউ হয়ে এসেছেন, হুম, সুতরাং তারা গাউনও পরেছেন কোনো কোনো অনুষ্ঠানে, বাড়িতে হয়তো পরে থাকতেন না, কিন্তু তারা পরেছেন।
আচ্ছা, হুম হুম হুম
একটা খোলা হাওয়া প্রথম আনলেন কিন্তু জ্ঞানদা নন্দিনী দেবী। খোলা হাওয়াটা অনেক দিন ধরে ছিল অন্য কিছুর মধ্যে, কিন্তু জ্ঞানদা নন্দিনী দেবী মেয়েদের জন্যে যেটা ভাবলেন, তার সঙ্গে স্বর্ণকুমারী দেবী লেখা শুরু করা, প্রত্যেককে ইন্সপায়ার করা, এগুলো তো শুধুমাত্র বহিরঙ্গের সাজ পোশাক তো আসল নয়, আসল হচ্ছে মেধার দ্যুতি, ভেতর থেকে যেটা বেরোবে মেধার দ্যুতিটাই আসল
হ্যাঁ হ্যাঁ হুম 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 একদম একদম একদম। এই যে ছোটখাটো অনুষ্ঠানগুলোর কথা আসছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ প্রতিমা দেবীর স্মৃতিচারণা থেকে জানা যায় যে উনি বলছেন যে ঠাকুরবাড়ির অন্দরে বারো মাসে তেরো পার্বণ ছিল, আর প্রতি উৎসবের জন্যেই মেয়েদের বিশেষ বিশেষ সাজ থাকতো।
সাজ। হ্যাঁ, তার কারণ এক একটা অনুষ্ঠান তো কোনো একটা বিষয়কে ঘিরে হতো।
হুম,
আর রবীন্দ্রনাথ সবসময়ই করতেন বাড়ির সকলকে নিয়ে, কারণ প্রত্যেকের মধ্যে প্রতিভা।
একদমই।
হ্যাঁ, মানে একটা সারা সন্ধ্যের অনুষ্ঠান হয়ে যেত, তিনি শুধু পরিকল্পনাটুকু করতেন।
হ্যাঁ,
অনেক সময় ভাইঝি ইন্দিরা দেবীর সঙ্গে আলোচনা করতেন, করে তারপরে তার স্ক্রিপ্ট লেখা হয়ে গেল, গান তৈরি হয়ে গেল, একদিকে নাচের মহড়া চলছে, আর সব পোশাকটার মধ্যেই না ভীষণ প্রকৃতি জুড়ে থাকতো।
হুম, আচ্ছা,
মানে ফুলের মালা, ফুলের মালাটা কিন্তু একটা মাস্ট ছিল।
যে কোনো অনুষ্ঠানে।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে না, হয়তো গরমকালে একটা হাত খোঁপা করে বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা গা ধুয়ে একটু হাত খোঁপা করে একটা মালা জড়িয়ে রাখ, একটা বেলফুলের মালা কিনতে হতো না, মালিনীরাই তো আছেন, তার প্রচুর বাড়িতে ফুল ছিল, এইটা এইগুলো ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হুম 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 হ্যাঁ, গেঁথে দেওয়ার। হ্যাঁ,
তারপরে একটা কোনো কাঁচের পাত্রের মধ্যে বেল ফুল রাখা, চাঁপা ফুল রাখা ঘরের মধ্যে ফুলের মালাটা ছিল।
আহা,
আর আমি নিজে যেটা দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে, এরা এখন তো আমরা বাঙালিরা আর আলপনা দিই না, আমরা এখন রঙ্গোলি করি, বড্ড লজ্জার সঙ্গে বললাম এটা, দুঃখের সঙ্গে।
হুম, হ্যাঁ, একদম,
ওখানে ঠাকুরবাড়িতে কিন্তু আলপনা একটা বিরাট বড় ব্যাপার, অসাধারণ।
হুম
আমি নিজে চোখে দেখেছি জন্মদিনের যে আলপনা এবং থালার পাশে যেটা সাজানো হচ্ছে বা বরণ ডালার পাশে আম পাতা পেলে আম পাতা, আম পাতার উপরে এক একটা ফুল দেওয়া, তার মাঝখানে এক একটা করে চন্দনের ফোঁটা দেওয়া, দিয়ে এর অসাধারণ দেখতে।
হুম, আচ্ছা,
হুম, এখন তো আমরা ফ্লোরিস্টকে দিয়ে সাজাই, আমাদের বাড়ির যারা অগ্রজ তারা তৎক্ষণাৎ সাজিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আম পাতা নেই, বট পাতা, বট পাতার ওপরে অন্য ফুলের পাপড়ি দিয়ে, মানে জাস্ট ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়ে এমন সুন্দর একটা ডিজাইন তৈরি হলো, সেটা মানুষ মুগ্ধ দৃষ্টিতে দেখবে এবং সেটা এখনো চল আছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, কারণ বিয়ের অনেক আচার অনুষ্ঠান তো হয়, শুধু দুটো জিনিস হয় না জোড়াসাঁকোর বাড়িতে, মানে যেহেতু মহর্ষি ব্রাহ্মধর্ম গ্রহণ করার পরে সেটা হচ্ছে অগ্নি জ্বলে না আর নারায়ণ শিলা থাকে না।
হ্যাঁ, ব্রাহ্ম ছিলেন, হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়া কিন্তু বিয়েতে সব আচার, যেগুলো আচার অনুষ্ঠান যার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, গায়ে হলুদ থেকে আরম্ভ করে সব কিছু হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হুম, সেগুলোর মধ্যেও কিন্তু একটা উগ্রতা তো কয়েক যোজন দূরের কথা, মানে এত একটা পরিশীলিত, এত সৌন্দর্যবোধের প্রকাশ, সেটা ঠিক না দেখলে বিশ্বাস করা যায় না।
দূরে, হ্যাঁ। এই যে আলপনা দেওয়াটা, সেটা বোধহয় এখনো শান্তিনিকেতনে কিছুটা রক্ষা করা হয়।
হুম, হ্যাঁ, শান্তিনিকেতনে রক্ষা করা শুধু হয় না, শান্তিনিকেতনের শিকড় যাদের মধ্যে প্রথিত তারা কিন্তু তাদের কলকাতার বাড়িতেও এখনো জন্মদিনে সেটা করেন।
হুম
এবং একটা তথ্য দিই যে প্রথম বাঙালি পরিবারে জন্মদিনের অনুষ্ঠান, যে অনুষ্ঠানে বাইরের লোক নিমন্ত্রিত, শুরু করেছিলেন জ্ঞানদানন্দিনী দেবী তার পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুর, সুরেন ঠাকুরের দশ বছরের জন্মদিনে।
হুম, আচ্ছা আচ্ছা,
সেই বাড়িটা তখন ছিল, এখন যেটা রবীন্দ্র সদনের উল্টো দিকেই একদম ক্যালকাটা ক্লাব, ক্যালকাটা ক্লাবটা তো ছিল ব্রিটিশদের কাছ থেকে কিনে নিয়েছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর।
ক্যালকাটা ক্লাব, হ্যাঁ, হুম,
সেই বাড়িতে সত্যেন্দ্রনাথ ঠাকুর, জ্ঞানদানন্দিনী দেবী, সুরেন ঠাকুর আর ইন্দিরা দেবী মানে বিবি, মা বাবা ছেলে মেয়ে, এই চারজন বসবাস করতেন ওই প্রাসাদোপম বাড়িতে।
হ্যাঁ, ছেলে মেয়ে, হুম,
এটাও জ্ঞানদানন্দিনী দেবীর নিজস্ব ইচ্ছা, ছেলের জন্মদিন পালন করব। এবং সেটা এখনকার দিনে আমরা বাঙালিরা তো আর বাংলা বলি না, আমরা সবাই বলি বার্থডে পার্টি। হ্যাঁ, জন্মদিনের অনুষ্ঠান সন্ধেবেলায় হয়েছিল, অনেক অতিথি আমন্ত্রিত, মানে আমন্ত্রিত নিমন্ত্রিত হয়েছিলেন, গান বাজনা হয়েছিল এবং সেখানে গ্র্যান্ড পিয়ানো বাজানো হয়েছিল।
একদম, হুম।
প্রথম একটি অনুষ্ঠান বাঙালি পরিবারে যার জন্মদিন, বাড়ির ছেলের জন্মদিনে সকলের জন্য উন্মুক্ত হয়ে গেল। সত্যেন
সময়ের থেকে কতখানি এগিয়ে গিয়ে প্রতিটা ভাবনা ভেবেছেন।
অনেক অনেক,
আচ্ছা দিদি, এই যে ঠাকুরবাড়ির অন্দরমহলে প্রতিমা দেবীর কথা ধরে বারো মাসে তেরো পার্বণ, শুধু তো খুব সুন্দর করে সাজলাম ইত্যাদি হতো না, সঙ্গে তো নিশ্চয়ই টুকটাক খাওয়া দাওয়াও হতো।
হ্যাঁ,
যে রান্নাবান্নাগুলো ঠাকুরবাড়ির নিজস্ব।
না, ঠাকুরবাড়ির ঠাকুরবাড়ির নিজস্ব তো উদ্ভাবনী শক্তি সবসময়ই ছিল। এবং খুব মজার ব্যাপার হচ্ছে ঠাকুরবাড়ির মেয়েরা তো অনেক নতুন ধরনের রান্না শুরু করেছিলেন, ঠাকুরবাড়ির পুরুষেরাও কিন্তু, মানে আমার যিনি দাদা শ্বশুর সম্পর্কে, মানে সুরেন ঠাকুর, সুরেন ঠাকুরের খুব সুন্দর সুন্দর রান্না আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
হুম, একটা ডাল আছে, সেই ডালটার নামই নাম দাদার ডাল, দাদার ডাল, অনেকে দাদুকে দাদা বলে না, সেইভাবেই সুরেন ঠাকুরের ছিল দাদার ডাল।
আমি এটাই বলতে চাচ্ছিলাম যে একটা পদ একটু ছোট্ট করে বলে যাও না। হুম।
মানে উনি একটা ডাল রান্না নিজে হাতে করেছেন এবং সেটাতে এমন মশলা দিয়েছেন তার মধ্যে একটা দক্ষিণ ভারতের টেস্ট আসতো।
আচ্ছা।
তখনকার দিনে কারি পাতা, মানে কেউ ভাবতেও পারতো না অন্য কোনো বাঙালি পরিবার কারি পাতা দিয়ে রান্না, বা সাম্বারের যে মশলাটা সেটা উনি নিজে উদ্ভাবন করেছেন মাথা থেকে।
হুম।
দইয়ের মালপোয়া, সেটি অবশ্য পূর্ণিমা ঠাকুরের একটি বই আছে, মানে আমার জেঠি শাশুড়ির পূর্ণিমা ঠাকুরের বই, তাতে ঠাকুরবাড়ির রান্না, একদম ঠাকুরবাড়ি, ওই যে এক ইঞ্চ, হ্যাঁ এক ইঞ্চি দারচিনি, তিন ইঞ্চি বা দশটা এরকম না, সব আন্দাজ, সব আন্দাজ মতো।
হুম। হুম। আচ্ছা। নিজস্ব রান্না একেবারে। হ্যাঁ।
কারণ তারা এতটাই নিপুণা ছিলেন এবং তাদের আন্দাজ শক্তিটা এতটা ভালো ছিল, সেই বইটা যদি সংগ্রহে রাখা যায় তাহলে বোঝা যাবে যে তাদের রুচিটা কোন পর্যায়ে ছিল। আজকে আমরা নুডলস খাচ্ছি, স্প্যাগেটি খাচ্ছি, স্যুপ খাচ্ছি, কতজন আমরা বাড়িতে করি?
হুম।
করি তো না। আমি আমার স্বামীর কাছে শুনেছিলাম, আমার স্বামী বলতেন যে এখন তো তোমরা এসব খাচ্ছ, আমরা কিন্তু স্কুল থেকে এসে আমরা খেতাম স্প্যাগেটি উইথ ফিশ। বাড়ির রান্নাঘরে ছিল, মানে এরকম বড় রান্নাঘর, বিশাল বড় রান্নাঘর, দুটো বড় মাটির উনুন, আর তার মাঝখানে দুটো উনুনের মাঝখানে না এরকম লোহার শিক দিয়ে কিরম একটা বক্স মতন করা, আমার সেটা দেখার সৌভাগ্য হয়নি, যে সেখানে না বেক মানে ওই রোস্টের ব্যাপারগুলো হতো।
আচ্ছা।
আচ্ছা, বেকিংয়ের জন্যে আলাদা বাসনপত্র।
আচ্ছা।
ওরা সেই সময় থেকে কন্টিনেন্টাল খাবার খায়, বাড়িতে কন্টিনেন্টাল খাবার তৈরি হতো এবং সেটা প্রতিদিন।
মানে সুনন্দ দাদার ছোটবেলায়।
হ্যাঁ, ওরা স্কুল থেকে এসে এইসব খাবার খেত। আমরা যখন স্কুল থেকে ফিরে এসে ভাত খেতাম সারা বছর, আর শীতকালে হয়তো পরোটা এই ধরনের, ওরা এইসব খাবার খেত। বেকড ফিশ, তারপরে নানা ধরনের স্যুপ, পুডিং, কেক, কোনো ব্যাপার নয়। আবার এদিকেও আছে কিন্তু শুক্তো, নানান রকম ডাল, গন্ধরাজ লেবু দিয়ে। এখন আমরা গন্ধরাজ চিকেন খাই, অনেক দিন আগে ঠাকুরবাড়ি এগুলো শুরু করেছে।
ওই আর কি, যেটা শুরুতেই বললাম যে বাঙালির প্রতিটা ক্ষেত্রে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, রান্না রান্নাঘর প্রতিটা ক্ষেত্রে সময়ের থেকে কয়েক যোজন এগিয়ে ছিল।
অনেক অনেক অনেক।
এখন যেমন আমরা ট্র্যাডিশনাল অনুষ্ঠানগুলোতে ঢাকাই শাড়ি পরি, সেটা তো শুরু হওয়া ঠাকুর বাড়ির হাত ধরেই।
হ্যাঁ, না তার কারণ কি, তখন তো দুই বাংলা এক ছিল।
এক ছিল, হ্যাঁ।
হ্যাঁ, আমি আমার আমার অভিজ্ঞতায় বলতে পারি, আমার শাশুড়ির মার বোধহয় ছাব্বিশটা না সাতাশটা ঢাকাই শাড়ি ছিল এবং যথারীতি সব অফ হোয়াইট।
হুম।
তারা তো খুব একটা রঙিন পরেন না।
রঙিন হ্যাঁ।
হ্যাঁ, আমি তো তাদের কাছে একটা খুব শকিং ব্যাপার, তার কারণ আমি সাজতে গুজতে ভালোবাসি।
হুম।
হঠাৎ বউ এলেন লিপস্টিক পরা, কাজল পরা, তারা হয়তো ফুল লাগাতেন খোঁপা করে বা বেনির সঙ্গে একটা ফুল, ফুলটা কিন্তু তাদের
তাহলে আমি ঠিকই বলেছি যে শুরুতে যে ঠাকুরবাড়ির পুত্রবধূ হিসেবে আপনি জ্ঞানদানন্দিনী দেবীর যোগ্য উত্তরসূরি।
এই না এরকম স্পর্ধা কখনো আমার নেই সেটা বলার। তবে আমি তাদের জন্যে আমি তো নিজেকে পাল্টাতে পারবো না। আর আমার শ্বশুর শাশুড়ি কেউ আমার উপর কিছু চাপিয়ে দেননি, বলেছিলেন তুই যা তাই।
হ্যাঁ,
আর এত স্বাধীনতা পেয়েছি আমি, নইলে তো আমি আমার জীবনে কিছু করতেও পারতাম না। আমার শ্বশুরমশাই মিহিরেন্দ্রনাথ ঠাকুর, আমার শাশুড়ি মা লীলা ঠাকুর, আমার স্বামী সুনন্দ ঠাকুর।
হুম,
আমরা মহিলারা যাই করি না কেন, বাড়ির যদি সাপোর্টটা না থাকে খুব স্বচ্ছন্দ হতে তো পারি না।
একদম। এক্কেবারে শেষ ধাপে এসে যে প্রশ্নটা করব, বলা ভালো আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্নতে যাব, আজকের প্রজন্ম কিভাবে নেয় বা কিভাবে নিচ্ছে ঠাকুরবাড়ির সাজ পোশাককে, কি মনে হয়?
এটা কঠিন প্রশ্ন করলে সঙ্গীতা, তার কারণ হচ্ছে যে দেখো, একটা অনুকরণ করার প্রবণতা হয়তো আছে, ও ওইরকম সেজেছে আমি ওইরকম সাজবো, কিন্তু সেটা অনুকরণটা অনুকরণই, হুম, সেটা তো হওয়াটা ঠিক নয়।
ঠিক, ঠিক,
এখন যদি কেউ হঠাৎ একদিনের জন্যে ঠাকুরবাড়ির সাজ পোশাক পরে, সেটাকে আমি বলবোই না যে তারা ঠাকুরবাড়িকে ভালোবেসে সেটা নিচ্ছে তার মধ্যে, সেটা নয়। আমি কিন্তু এ ব্যাপারে খুব একটা দেখি না। যারা পড়েছেন, যারা করে এসেছেন এতদিন ধরে, বা শান্তিনিকেতনের পরিমণ্ডলে যারা বড় হয়েছেন, তারা সেটাকে ধরে রেখেছেন।
হুম
এরপরে আর আশা করা যায় না। তবে এই পরিবারভুক্ত যারা, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পরিবারভুক্ত যারা, যাদের ধমনীতে এই রক্ত বইছে, তারা বোধহয় ওইটা ছাড়তে পারবেন না কখনো, শিকড়ের কাছে তারা থেকে যাবেন।
হুম, একদম। তাদের দ্বারাই যেভাবে আলোকিত হয়েছে এতকাল বাঙালির সমাজ সংস্কৃতি, তাদের দ্বারা সেভাবেই আলোকিত হোক। আজকে আপনার সঙ্গে কথা বলে প্রচুর জানলাম, আমরা সমৃদ্ধ হলাম।
<laughs>
এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য দিদিকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
না না, আমারও খুব ভালো লাগলো। সংশ্লিষ্ট সবাইকে আমিও আমার আন্তরিক ভালোবাসা জানালাম।